ও মিষ্টু, তুমি কি করছো? ভাত রান্না কর, চাল দিয়েছো?
চাল দিচ্ছি।
চাল থেকে কি হয়ে যাবে? চাল থেকে কি হয়ে যাবে?
ভাত হয়ে যাবে।
ভাত হয়ে যাবে। কই ঢাকা দাও দেখি, ঢাকা দাও, ঢাকা দাও, দুটোই ঢাকা দাও, ঢাকা দাও। এদিকেরটা ভাত হচ্ছে আর এদিকেরটা কি হচ্ছে?
চিকেন।
হ্যাঁ, চিকেন হচ্ছে।
চিকেন।
ও ঠিক আছে, দেখি তোমার ভাত আর চিকেন কি করে হয়। মিষ্টু, অনেকক্ষণ তো হলো, তোমার কি ভাত হয়েছে?
হুম।
হয়ে গেছে? তো খোলো দেখি। তাই তো, তোমার তো ভাত হয়ে গেছে। হ্যাঁ, আর এদিকেরটা কি বসিয়েছিলে?
চিকেন।
বাবা, চিকেনও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে মিষ্টুর। তাই তো, তা আমাকে একটু কি খেতে দেবে?
হুম।
দাও একটা প্লেটে আমাকে খেতে দাও। নাও এই প্লেটটায় দাও, আস্তে করে ঢালো, আস্তে আস্তে ঢালো, পড়ে যায় না। ঠিক আছে, এবার চিকেনটা দাও, চিকেনটা এই প্লেটে দাও, আস্তে করে দাও। বাবা, ভাত আর চিকেন দেখি আমি তাহলে মিষ্টুর ভাত আর চিকেনটা খেয়ে দেখি কেমন হয়েছে। দাও দেখি, খেয়ে দেখি আমি কেমন হয়েছে। মিষ্টু, তুমি কি একটু খাবে?
হুম।
খাবে? নাও একটু খেয়ে দেখো তুমি কেমন হয়েছে। হেব্বি হয়েছে।